হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে শুকো রোগ, এই শুকো রোগ নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে কথা প্রথমেই বলবো, আজকে সপ্তমী, মহাসপ্তমী, এই তাই মহাসপ্তমীর দিন আপনাদের সকল বন্ধুকে জানাই শুভ বিজয়া। আগের থেকে শুভ বিজয়া, তাই আগের থেকেই বলে দিলাম, কারণ কি এরপরে আর মানে আর সকল বন্ধুকেই বলবো যে সবাই খুব সুন্দরভাবে মানে আনন্দ ফুর্তি করেন, ঘোরেন, কিন্তু বাইকটা অন্তত সাবধানে চালাবেন, ঠিক আছে? তাই যে কথা বলছি, যে প্রথমে যে কথা বলবো শুকো। দেখুন, শুকো রোগটা যদি বন্ধুদের, যে সব নতুন বন্ধুরা আছে সবাই তো আর চিনতে পারে না। শুকো রোগটা যদি মনে করেন যে অনেক কিছু, আবার অনেক কিছুই না, যে এক একটা জায়গায় এক এক রকম ভাষায় এক এক রকম রোগের নাম বলে, ঠিক আছে? যেরকম আমরা অনেক সময় বলি যে শুকো রোগটা কি, শুকো রোগটা হয়েছে অ্যাকচুয়ালি দেখবেন শরীর শুকিয়ে যায়। অনেক অনেকে বলে সিনা টান হয়ে যায়। সিনা টান মানেটা কি? সিনা টান মানেই হয়েছে আপনার বডিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, তারপরে পাখি আস্তে আস্তে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, সবুজ পটি হবে, তারপরে মারা যাবে। এই হয়েছে হলো কাজ। এই শুকো রোগটা অ্যাকচুয়ালি কি কারণে হচ্ছে, এবার আমি সেই কারণটা হয়েছে যে শুকো রোগটা হওয়ার কারণই হয়েছে, প্রথমে যে কথা বলবো যে অনেক সময় অনেক নতুন বন্ধুরা ডিয়ারমিনটা টাইম মতন করে না, মানে কিমির কোর্সটা করার না, যে কি, ঠিক আছে, একটা পাখিরে অন্তত বছরে দুবার আপনার ডিয়ারমিনটা মানে কিমির ওষুধ করাতে হয়, কারণ আমরা যে সব খাদ্য খাবারটা দিচ্ছি, ঠিক আছে, টোটালি কিন্তু আপনার সেই খাদ্য খাবারের মধ্যে থেকেই ওদের আস্তে আস্তে আপনার পেটে কৃমি জন্মায় যায়। যার কারণে অনেক সময় কি হয়, আমরা যতই ভালো মন্দ ওদের খেতে দেই না কেন, ওদের শরীর কিন্তু ঠিকঠাক মতন আপনার শরীর হয় না, ঠিক আছে। এইবার বলবো যে সেই অনেক বন্ধুরা আছে নিম পাতা, নিম পাতা দিয়ে করান, কিন্তু নিম পাতার কাজ নিম পাতায় করবে। এবার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এবার আমি যদি ওষুধ দিয়ে বছরে দুবার দেই, বছরে দুবার দেই ছয় মাসে, কারণ শীতকালে আর বর্ষাকালে যদি আমি দেই তাহলে কিন্তু আমার পাখিটা খুব সুন্দর থাকে, ফিট থাকবে। আর নিম পাতাটা আপনি আবার আপনার যখন হাতের সামনে পাইলেন বা কারোর বাড়িতে আছে বা নিজের বাড়িতে আছে, তখন কিন্তু অল্প করে আপনার নিয়ে আসার পরে দিয়ে একটা ডাল ছিঁড়ে দেবেন, ওরা খুব সুন্দর খাবে। মাঝে মধ্যে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন।
এই যে জিনিস, এই জিনিসটা কিন্তু অনেক সময় অনেক বন্ধুরা করতে চায় না, ঠিক আছে। এই এই কারণে আপনার কিন্তু ওদের শরীর শুকিয়ে যায়, যার জন্য অনেকেই বলে শুকো রোগ বা সিনাটান হয়ে যায়, ঠিক আছে। এবার এই জিনিসটা কিন্তু একদিনে হচ্ছে না। এবার যেহেতু অনেকদিন, এটা কিন্তু অনেকদিনই সময় লাগে, কারণ ককটেল পাখি কিন্তু একটা হাড়ি পাখি, আপনার সাথে সাথে কিন্তু বদ্রি পাখির মতন না যে আজকে অ্যাটাক করে দিয়েছে কালকে বা দুই দিনের তিন দিনের মধ্যে মরে যাবে, ওরা কিন্তু একটু সময় লাগবে, কিন্তু আপনাদের সেটা দেখে বুঝতে হবে, ঠিক আছে। এই একটা দিক। এবার দেখুন, আমি যতই বলে দেই না কেন আপনাদের, কিন্তু আপনারা যদি কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এইবার যে পাখিটা দেখবেন সব সময় যে পাখি খুব চঞ্চল, সেই পাখিটা হঠাৎ স্থির হয়ে গেল কেন, খাওয়া দাওয়া একটু কমিয়ে কমে যাচ্ছে কেন, ঠিক আছে। এই সব দিকগুলো আপনার দেখে বুঝতে হবে। তারপর অনেক সময় হয়তো কোনো কারণবশত পাখিটাকে একটু ধরলেন, ধরলেই এমনি একটা ভালো পাখি, সুস্থ পাখি ধরলে হাতের একটা ওয়েট বোঝা যাবে, আর ওই যেটা শরীরটা শুকিয়ে যাচ্ছে সেই মানে পাখিটাও যদি আর ধরবেন, দেখবেন হাতে একটা ওয়েট বোঝা যাবে, ঠিক আছে। তখন কি করতে হবে, এই শুকো রোগের এই কারণে শুকো রোগটা হচ্ছে। আর আরেকটা আছে, সেটা হচ্ছে আমরা পাখির গায়ে দেখবেন উকুন হয়, অনেকে মাইন্স বলে। এইবার সেইখানে কি হয়, এই উকুন, এই উকুনের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় কি হয় দেখবেন পাখি কিন্তু একটা সাইডে বসে মাঝে মধ্যে দেখবেন খালি আপনার গা চুলকাতে থাকবে, মাথা দিয়ে চুলকাতে থাকবে, মানে চুলকাতে চুলকাতে অনেক সময় দেখবেন ফেদারও সব পড়তে থাকবে। তার মানে ওই উকুনটা এমনই একটা ছোট উকুন যেটা আমাদের চোখের নজরে পড়বে না। ওরা কি করে, সেই পাখির গায়ের চামড়ার মধ্যে মানে যে কোষ আছে ওর মধ্যে আপনার বসে বসে ওরা রক্তটা চুষতে থাকে। তখন আমরা কি করতে হবে, তখন এই ওষুধ, তখনই এই আমাদের অনেক সময় এই আমাদের যে নিম পাতাটা আছে, নিম পাতা ফুটিয়ে দেবেন। আমি আবার ভিডিও করেছি যে উকুন হলে কিভাবে করে, কারণ কি অনেক সব খুঁটিনাটি কিন্তু আমার সবই আপনার ছাড়া আছে বা দেওয়া আছে, আপনারা একটু সার্চ করলে পেয়ে যাবেন। সেই নিম পাতা ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে স্প্রে করে ওদের স্প্রে করতে হবে রোজ দুপুরবেলা, ঠিক আছে। এবার দুপুর যেদিন বৃষ্টি হবে, ওয়েদারটা ঠান্ডা থাকবে, সেদিন না দিলে হবে। দেখবেন ওদের কিন্তু শরীর আস্তে আস্তে আপনার পরস্পর চার দিন পাঁচ দিন দেন, দুপুরবেলায় দেবেন, তাহলে কিন্তু আর আপনার দেখবেন ওই আস্তে আস্তে উকুনটা আপনার শরীরটা ঠিক হয়ে যাবে, উকুনও আস্তে আস্তে মরে যাবে। তাতে কি হবে, ওই উকুনটা কি করে আস্তে আস্তে মানে রক্ত চুষে চুষে জায়গাটাকে আপনার অনেক সময় ঘায়ের পরিণত করে দেয় বেশিরভাগ। এবার আমরা যদি অনেক সময় না বুঝতে পারি তখন এই জিনিসটা হয়। তাই এই যে এই দুটো জিনিস, অনেক সময় এই জিনিসগুলো আপনাদের সময় মতন ডিয়ারমিনটা করাতে হবে, সময় মতন ওদের সব রকম জিনিসই ওদের প্রয়োজন হয়।
এই দুটো জিনিস যদি আপনারা ঠিক ঠাক রাখতে পারেন, তারপরে ঠিক আছে, এই যে দেখুন এই ওষুধটা, এই ওষুধটা, এই নি ফিফটি টুটা, এই ওষুধটা যখনই দেখবেন ওদের খাওয়া দাওয়া কমে গেছে, ঠিক আছে, তখনই কিন্তু এই ওষুধটা আস্তে আস্তে প্রত্যেক দিন চার পাঁচ ফোঁটা করে দিতে থাকবেন। যে মনে করলেন আমি চার দিন দিলাম আর পাঁচ দিন দিলে অসুবিধা হবে, কিচ্ছু হবে না, কিন্তু চার দিন পাঁচ দিন দেবে, তাতে ওদের খিদার পরিমাণটা বাড়াবে, ওদের লিভারটা ভালো থাকবে, পটিটা সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। আর এদিকে আপনার ডিয়ারমিন তো আপনারা করিয়েই দিয়েছেন, তাতে কি হবে দেখবেন ওই পাখির কোনো শুকো রোগ বা শরীর শুকনা বা আপনার যেটাকে বলি আমরা সিনাটান, কোনো জিনিসই কিন্তু আর ওদের চট করে কিন্তু এফেক্ট করতে পারবে না। কিন্তু আপনাদের সময় মতন বুঝতে হবে পাখিটার, আমার এই পাখিটার এখন এই জিনিসটা আমার ব্যবহার করতে হবে, যে আমার শরীর পাখি সুস্থ আছে বলে আমি দেবো না তা না, সব রকম জিনিসই কম বেশি করে সব রকমই খাবার কিন্তু দিতে হবে। আর যদি ধরেন ডিয়ারমিনটা না করান, দেখবেন যতই ভালো মন্দ আপনারা ওকে পাখিকে খেতে দেন না কেন, ওরা টোটাল খেয়ে নেবে। খাওয়ার পরে দেখবেন আস্তে আস্তে আপনার যে ওই যে যে খাদ্য খাবারগুলো সব কিনিয়ে আপনার ওরা শেষ করে দেবে, ঠিক আছে, তখন ওই পাখির শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে। তাই এইভাবে আপনারা, আমি আমার পাখিকে আমি কেয়ার করি, তাই আপনাদেরও বলবো এইভাবে আপনারা কেয়ার করুন। দেখুন শুকো রোগ যদি জানতে পারেন কোনো রোগ না, হিসাব মতন কোনো রোগ না, ঠিক আছে। এইভাবে আপনারা আমার পাখিকে আমি মানে লালন পালন করি, তাই আপনাদেরও বলবো এইভাবেই লালন পালন করেন। দেখবেন কোনো পাখির কোনো একটা অসুবিধা, শুকো রোগ আর তারপরে আপনার নানান রকমের যে কোনো সমস্যা হবে না। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।